এই মশা যখন আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে বেড়ে যায় তখন আমরা খুবই বিরক্ত হয়ে যাই, কেননা এই মশা যদি আমাদেরকে কামড়ায় তাহলে আমাদের শরীরেও নানান রকম রোগ দেখা দেয়। তো এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে তাহলে একদমই কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করা উচিত নয়। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মশা তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা যদি ইউজ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের বাড়ি থেকে সব মশা পালিয়ে যাবে। আর এই মশা তাড়ানোর জন্য কোনো আমাদের পয়সাও বেশি খরচা করতে হবে না, একদম সহজ পদ্ধতি আর খুব কম খরচের মধ্যে এই মশা তাড়ানোর উপায়টা আপনারা তৈরি করে নিতে পারেন। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ নিম পাতা। আর এই নিম পাতা তো আমাদের বাড়ির চারিধারে কোনো না কোনো জায়গায় ঠিক আমরা পেয়ে যাই। আর এই সেই নিম পাতায় কিন্তু যদি আমরা মশা তাড়ানোর কাজে ব্যবহার করি তাহলে কিন্তু এতটাই উপকার হবে যে আমাদের বাড়ি থেকে সব মশাই পালিয়ে যাবে। কেননা নিম পাতার মধ্যে যে উগ্র ভাব আছে, যে তেতো ভাব আছে, সেই তেতো ভাব বা উগ্র ভাব কখনোই কিন্তু মশার পছন্দ নয়। এই মশা কিন্তু এই নিম পাতার গন্ধ কখনোই সহ্য করতে পারে না। নিম পাতার মধ্যে যে কড়া গন্ধ সেটা কখনোই মশা সহ্য হবে না। তো সেই জন্য যদি নিম পাতা আপনারা ব্যবহার করেন তাহলে অন্য কিছু আপনাদের আর ব্যবহার করতে লাগবে না, কোনো কেমিক্যালযুক্ত ওষুধ আপনাদের আর ব্যবহার করতে লাগবে না। তো কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার না করে একবার এই পদ্ধতিটা ইউজ করে দেখুন না আপনাদের বাড়ি থেকে মশা যায় কি যায় না। তো দেখুন এখানে আমি কিছুটা পরিমাণ নিম পাতা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর এই নিম পাতার মধ্যে আরও কিছু জিনিস মেশাবো, যার কারণে এই নিম পাতার পাওয়ারটা অনেকটাই বেড়ে যাবে আর আমার বাড়ি আমাদের বাড়ি থেকে সব মশাই পালিয়ে যাবে। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি এই যে লেবুর খোসা। লেবু খেয়ে আমরা কি করি, লেবুর খোসাগুলো ফেলে দিই, কিন্তু এগুলো যদি ফেলে না দিয়ে এগুলো আপনারা এভাবে মশা তাড়ানোর কাজে ইউজ করেন তাহলে আশা করি আপনাদের বাড়ি থেকে সব মশা পালিয়ে যাবে। আর যে লেবুর খোসাটা আপনারা ফেলে দিচ্ছিলেন সেটাও কিন্তু কাজে চলে আসবে। তো লেবু খোসা দেওয়া দিয়ে দেওয়ার পরে এবার এখানে আমরা দিয়ে দেব কিছুটা পরিমাণ লং। তো এখানে বেশি নয়, ছ থেকে সাত পিস যদি লং আপনারা এই নিম পাতার উপরে দিয়ে দিয়েছেন তাহলে মশা পালিয়ে যাবেই যাবে। কেননা এই লংয়ের গন্ধ কখনোই কিন্তু মশার একদমই সহ্য হয় না। তো এখানে যদি এই তিনটে জিনিস মিশিয়ে আপনারা এটাকে তৈরি করেন তাহলে আপনাদের কি মনে হয় আপনাদের বাড়িতে একটাও মশা থাকবে? একটাও মশা থাকবে না যদি এই তিনটে জিনিস আপনারা মিশিয়ে এই রেমেডিটা তৈরি করেন। এবার এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দিয়ে দিতে হবে, সেটা হলো এই যে কিছুটা পরিমাণ তেজপাতা, এই তেজপাতারও একটা স্মেল আছে যেটা আপনারাও জানেন। তো এই তেজপাতারও যে স্মেল বা গন্ধ সেটা কিন্তু কখনোই মশা সহ্য হবে না। তো সেই জন্য এখানে আমি কিছুটা পরিমাণ তেজপাতা দিয়ে দিলাম যাতে এর পাওয়ারটা আরও অনেকটাই বেড়ে যায়, এটা অনেক সময় ধরে যেন কাজ করে। তো দেখুন এবার এগুলোকে আমরা কিভাবে ইউজ করব। সব একসাথে এইভাবে রেখে দিলে তো আমাদের বাড়ি থেকে মশা যাবে না। এটাকে কিভাবে ইউজ করতে হবে সেটা অবশ্যই দেখে নেন। তো তার জন্য দেখুন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এক গ্লাস পরিমাণে জল, আর যে জিনিসগুলো আমরা একসাথে মেশালাম নিম পাতার সাথে, সব জিনিসগুলোই নিম পাতার সাথেই এই জলের মধ্যে আমরা দিয়ে দেব। তো এইভাবে জলের মধ্যে দিয়ে এই জলটাকে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই জলটা ফুটিয়ে নেবেন গ্যাসের ফ্লেমটা লোতে করে, কেননা বেশি যদি হাইতে করেন জলটা শুকে যাবে। তো লোতে করে জলটাকে পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই ফুটিয়ে নেবেন। তো আমি কুড়ি মিনিট ফুটিয়ে নিয়েছি, জলের কালারটা এখন দেখতে পাচ্ছেন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো যখন জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেবেন। তো দেখুন আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, জলের কালারটা এখন পুরোটাই চেঞ্জ। তো চলুন এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিই, তারপরে এটাকে কিভাবে ইউজ করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি জলটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার জলটাকে আমরা ছেঁকে নেব। আর এই জলটা দিয়ে আপনারা যা খুশি করতে পারেন, কোনো কিছু যদি পরিষ্কার করতে মন করে, ধরুন দরজা জানলা, সেগুলো কিন্তু এই জলটা দিয়ে পরিষ্কার করতে পারেন। দেখবেন দরজা জানলার মধ্যে অনেক ধুলো বসে থাকে, ধুলো ময়লা কিন্তু চলে যাবে, কেননা এর মধ্যে আমরা যে লেবু দিয়েছি, লেবুর খোসা দিয়েছি, তাতে কিন্তু খুব ভালো ক্লিনিং হবে। আর তার সাথে সাথে এই জলটা দিয়ে কিচেনও পরিষ্কার করতে পারেন, ঘর মুছতে পারেন। ঘর মুছলে মশাও থাকবে না, তার সাথে মাছিও থাকবে না। আর রান্নাঘরে আমাদের বেশি মশা মাছি দেখা যায়, তো এই জলটা দিয়ে যদি রান্নাঘরে রান্নাঘর পরিষ্কার করেন বা একটু স্প্রে করে দেন তাহলে কিন্তু একটা মশা থাকবে না। বাড়ির চারিদিকে যদি এই স্প্রে বোতলে ঢেলে এই জলটাকে স্প্রে করে দেন তাহলে দেখবেন একটা মশা কিন্তু আর বাড়ির ভেতরে ঢুকবে না। তো সন্ধেবেলায় এইভাবে একটু স্প্রে করে দেবেন, বা যদি রান্নাঘরে খুব বেশি পরিমাণে মশা লাগছে বা মাছি লাগছে তাহলে এইভাবে একটু স্প্রে করে ছেড়ে দেবেন। কিছুক্ষণ ছেড়ে দেওয়ার পরে তারপরে এটাকে মুছে ফেলতে পারেন। তো এইভাবে কিন্তু পরিষ্কারও হয়ে যাবে আর মশা মাছিও কিন্তু পালিয়ে যাবে। তো আশা করি আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।